বরবাদ সিনেমা মুক্তির সতেরো দিন চলছে, এখনও ফেক্কা গিয়ে হাউসফুল যাচ্ছে। আবার টিকিটের সংকটে খবরও পাওয়া যাচ্ছে। এর মধ্যে জানা গেল, ঈদে মুক্তি পাওয়া এই ছবি আইএমডিবির ইন্টারনেট মুভি ডেটাবেস জনপ্রিয় সিনেমার তালিকা উঠে এসেছে। মেহেদী হাসান পরিচালিত এই ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। আইএমডিবি সেরা একশো জনপ্রিয় সিনেমার তালিকায় রয়েছে। ওয়েবসাইটের ব্যবহারকারীদের চাহিদার ভিত্তিতে তৈরি হয়েছে এই তালিকা। সেখানে ছেচল্লিশতম স্থানে রয়েছে ছবিটি। আইএমডিবির তালিকা ঘেঁটে দেখা গেছে, শুরুতে রয়েছে Hollywood cinema a mind fright movie. সেই তালিকা আরও আছে Snow White, Anora, Superman, Mission Impossible, Final Ranking, Sikandar, Captain America, Brave New World. এইসব ছবির পাশাপাশি জায়গা করে নিয়েছে বাংলাদেশের ছবি বরবাদ সিনেমা। আইএমডিবিতে বরবাদ ছবিটি সাত দশমিক চার রেটিংয়ে রয়েছে। হলিউড বলিউডের সঙ্গে আইএমডিবির চার্টসে বাংলাদেশি সিনেমা স্থান পাওয়া বাংলাদেশিকে সিনেমার জন্য ভীষণ ইতিবাচক সংবাদ হিসেবে দেখেছেন বরবাদ নির্মাতা মেহেদী হাসান। দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।